কিভাবে সমাজে শান্তি ফিরিয়ে আনতে পারি, আমাদের করণীয় কি? আমরা সকলে নিজের অবস্থান থেকে জানি যে আমি কেমন, আমার ভিতরে কি খুঁত আছে আমি আমার থেকে ভালো কেউ জানে না। অতএব আমাকে সংশোধন, নিজেকে সংশোধন নিজেই করতে হবে। যদি নিজেকে নিজে সংশোধন করতে পারি তাহলে আমরা একটা সুন্দর সমাজ উপহার দিতে পারবো, নাকি? আমরা আমি আমার থেকে ভালো কিন্তু আপনি জানেন না যে আমার ভিতরে কি খুঁত আছে। তো আমি যে আমার ভিতরে যে খুঁতটা আছে আমরা সেটা আমি সেই জিনিসটা সংশোধন করে একটা সুন্দর সমাজ গড়ে দিতে তুলতে পারি, তাই তো একটা উপহার দিতে পারি। আর আরেকটা কথা, আপনারা যে দেখেন ইদানিং একটা একটা সংগঠন বা একটা গ্রুপ বলতে পারেন, যারা চাঁদাবাজি লুটপাট চাঁদাবাজি লুটপাট করছে এবং অন্য একটা দলকে তারা দোষারোপ করছে, এটা যেন এটা যারা করছে আমাদের কানে কিন্তু আসছে, কম বেশ আমাদের কানে আসছে। আপনাদেরকে আমি একটাই কথা বলে দিতে চাই, এই ছাত্ররা, যে ছাত্ররা রুখে দাঁড়াতে জানে, যে ছাত্ররা রক্ত দিতে জানে, এদেরকে রুখে দাঁড়াতে পারবেন না। এই অন্যায় এমনি এমনি তো আর রক্ত দেয় নাই নাকি? যে ছাত্ররা আছে যে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। কেন দমিয়ে রাখা যাবে না? সেটা হলো আমরা যে রক্ত দিয়ে যারা রক্ত দিতে জানি, যারা যেই সমাজ রক্ত দিতে জানে তাদের কখনো দমিয়ে রাখা যাবে না। আপনারা যারা দুর্নীতি করছেন, আপনারা যারা চাঁদাবাজি করছেন, আমি তাদেরকে বলতেছি, তাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা এটা বন্ধ করে দেন। আপনাদের আপনারা আর চাঁদাবাজি করবেন না। আমরা চাই একটা সুন্দর সমাজ, আমরা চাই একটা সুন্দর সমাজে বসবাস যেন করতে পারি, এটাই। এরপরে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।